গতকালের পর আজও অশান্ত জঙ্গিপুর এবং থমথমে পরিস্থিতি বিভিন্ন এলাকায়। ওয়াকফ আইন বাতিলের দাবিতে মঙ্গলবার থেকে ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখেছি আমরা মুর্শিদাবাদে। জঙ্গিপুরে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগও উঠেছিল। অগ্নিগর্ভ পরিস্থিতি দেখা গিয়েছিল রঘুনাথগঞ্জের মিয়াপুরে এবং প্রতিবাদ মিছিলের সময় পুলিশ বাধা দিলে শুরু হয়েছিল ধস্তাধস্তি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছোড়া হয় কাঁদানে গ্যাস। এদিকে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত রঘুনাথগঞ্জ এবং সুতিতে জারি থাকতে চলেছে 163 ধারা এবং 11 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে ইন্টারনেট পরিষেবা। ওয়াকফ আইন বাতিলের দাবিতে রণক্ষেত্র পরিস্থিতি মুর্শিদাবাদের এবং রঘুনাথগঞ্জ এবং সুতিতে 163 ধারা জারি রয়েছে। বৃহস্পতিবার 6টা পর্যন্ত এই ধারা বজায় থাকবে। পাশাপাশি 11 তারিখ পর্যন্ত বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবা। ওয়াকফ আইন বাতিলের দাবিতে রণক্ষেত্র পরিস্থিতি মুর্শিদাবাদে এবং অশান্ত জঙ্গিপুরের পরিস্থিতি এখনো পর্যন্ত থমথমে রয়েছে এবং বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত রঘুনাথগঞ্জ এবং সুতিতে 163 ধারা জারি রয়েছে। ওয়াকফ আইনের বাতিলের দাবিতে মঙ্গলবার থেকে ধুন্ধুমার পরিস্থিতি মুর্শিদাবাদে এবং জঙ্গিপুরে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। অগ্নিগর্ভ পরিস্থিতি দেখা যায় রঘুনাথগঞ্জের মিয়াপুরেও। প্রতিবাদ মিছিলের সময় পুলিশ বাধা দিলে ধস্তাধস্তি এবং কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। বৃহস্পতিবার সন্ধে 6টা পর্যন্ত রঘুনাথগঞ্জ এবং সুতিতে জারি থাকবে 163 ধারা। জঙ্গিপুরে ধুন্ধুমার নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের মন্ত্রী। পুলিশকে তুলোধনা করেছে গ্রন্থাগার মন্ত্রী। বাম জমানায় পুলিশ আমাদের ওপর লাঠি চার্জ করেনি, মন্তব্য সিদ্দিকুল্লাহ চৌধুরীর।
আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, কলকাতায় প্রায় 45 বছর আমরা ওঠা বসা করছি। নন্দীগ্রাম তো সেদিন সিপিএম এর জামানায়ও সিপিএম এর পুলিশ কিন্তু আমাদের লাঠি চার্জ করে, এটা সত্য। আমরা সুযোগে দিই, বহু সভা করেছি। তো পুলিশকে লাঠিচার্জ করতে হলে কারণ আমি সেটা জানি না। যারা আন্দোলন করবেন হিংসাত্মক আলোচনা আন্দোলন করলে ফেল হয়ে যাবে।
সিদ্দিকুল্লাহ চৌধুরীকে তো আফস্পা আইনে কেস দেওয়া উচিত, ভেতরে ঢোকানো উচিত। এক নম্বরের দেশদ্রোহী একটা সাম্প্রদায়িক লোক। মমতা ব্যানার্জি এই ধরনের লোকেদের ঘাড়ে চড়ে ক্ষমতা এসেছেন বলে তার বলার কিছু হিম্মত নেই। একদিন এদের সব হিসাব কিতাব সমান হবে।
টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিনয় রায়। বিনয়, আজ গতকাল আমরা জঙ্গিপুরের পরিস্থিতি দেখেছি এবং আজকে সকাল থেকে কি ছবি?
দেখো, আজকে সকাল থেকে কিন্তু ওই যে এলাকায়, ওই এলাকায় কিন্তু বিশাল পুলিশ বাহিনী এখনো পর্যন্ত মোতায়েন রয়েছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে পুলিশ কিন্তু সজাগ রয়েছে। তবে এখনো পর্যন্ত ওই এলাকায় কিন্তু কোন রকম নতুন কোনো ঘটনা ঘটেনি। তবে ওই এলাকায় এখনো পর্যন্ত থমথমে রয়েছে। সকাল থেকেই স্বাভাবিক পরিস্থিতি স্বাভাবিক হলেও, যান চলাচল স্বাভাবিক হলেও, এখানকার মানুষজন রাস্তায় বেরোলেও কিন্তু তাদের মধ্যে একটা চাপা উত্তেজনা রয়েছে। যেমন পাশাপাশি ওই এলাকার স্থানীয় যারা বাসিন্দা রয়েছে তাদের মধ্যে কিন্তু আতঙ্কও রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু আবারও গতকালকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি তৈরি হতে পারে এমনটাই আশঙ্কা করছেন ওখানকার স্থানীয় বাসিন্দারা। তবে নতুন করে কোনো ঘটনা যেন না ঘটে তার জন্য কিন্তু সজাগ রয়েছেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ এবং বিশাল পুলিশ বাহিনী কিন্তু ইতিমধ্যে ওই এলাকায় মোতায়েন করা রয়েছে। যেটা পুলিশ সূত্রে জানতে পারা গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু প্রায় 20 থেকে 30 জন মতো, এখনো পরিষ্কার পরিসংখ্যান না বললেও পুলিশ সূত্রে যেটা প্রাথমিকভাবে জানানো হয়েছে 20 থেকে 30 জন মতো এই ঘটনায় কিন্তু তাদেরকে আটক করা হয়েছে এবং পাশাপাশি বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছে, তাদেরও কিন্তু চিকিৎসা চালানো হচ্ছে স্থানীয় হাসপাতালে।
বিনয়, সকাল থেকে যে পরিস্থিতি আমরা দেখেছি গতকাল, সকাল থেকে পুলিশের উপস্থিতি কতটা নজরে পড়ছে?
দেখো, একেবারে জেলার যারা উচ্চ পদস্থ আধিকারিক রয়েছে পুলিশের, তারা কিন্তু গতকাল রাত্রের থেকেই একের পর এক কিন্তু ওই এলাকায় পৌঁছাতে শুরু করেছে। এবং তার পাশাপাশি তুমি জানো যে 163 ধারা লাগু করা হয়েছে রঘুনাথগঞ্জ থানা এবং সুতি থানা এলাকায়। তার পাশাপাশি কিন্তু ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে। ফলে পুলিশের তরফ থেকে কিন্তু সজাগ দৃষ্টি দেওয়া হয়েছে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা নতুন করে কোনো উত্তেজনা যাতে তৈরি না হয় সেদিকে কিন্তু পুলিশের যেমন নজর রয়েছে। বিশাল পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন করা রয়েছে ওই রঘুনাথগঞ্জ এবং সুতি থানা এলাকাতে। পাশাপাশি ওই জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত যে সকল এলাকা রয়েছে সব জায়গাতেই কিন্তু পুলিশের টহলদারি চলছে। অর্পিতা।
বেশ, সঙ্গে থাকো। আমরা যে ছবি দেখতে পাচ্ছি, ধুন্ধুমার পরিস্থিতি দেখেছি জঙ্গিপুরে এবং আজ সকাল থেকে একেবারে উত্তপ্ত পরিস্থিতি। অন্যদিকে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বলছেন বাম জামানায় পুলিশ আমাদের ওপর লাঠি চার্জ করেনি, এমনটাই মন্তব্য করেছেন তিনি। অন্যদিকে পাল্টা কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। তারা কি বলেছেন শোনাবো আরেকবার।
অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, কলকাতায় প্রায় 45 বছর আমরা ওঠা বসা করছি। নন্দীগ্রাম তো সেদিন সিপিএম এর জামানায়ও সিপিএম এর পুলিশ কিন্তু আমাদের লাঠি চার্জ করে, এটা সত্য। আমরা সুযোগে দিই, বহু সভা করেছি। তো পুলিশকে লাঠিচার্জ করতে হলে কেন আমি সেটা জানি না। যারা আন্দোলন করবেন, হিংসাত্মক আলোচনা আন্দোলন করলে ফেল হয়ে যাবে।
সিদ্দিকুল্লাহ চৌধুরীকে তো আফস্পা আইনে কেস দেওয়া উচিত, ভেতরে ঢোকানো উচিত। এক নম্বরের দেশদ্রোহী একটা সাম্প্রদায়িক লোক। মমতা ব্যানার্জি এই ধরনের লোকেদের ঘাড়ে চড়ে ক্ষমতা এসেছেন, তার বলার কিছু হিম্মত নেই। একদিন এদের সব হিসাব কিতাব সমান হবে।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি বিনয় রায়। বিনয়কে ধন্যবাদ।